The Bengal Files এর ট্রেলার লঞ্চে বাধা দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, ট্রেলার চালানোর সময় বাধা দেওয়া হয়, এমনটাই অভিযোগ করেছেন পরিচালক Vivek Agnihotri. এই মুহূর্তে হয়তো সেখানে কোনো সমস্যা হয়েছে, আমরা আপনাদের আপডেট জানাতে থাকবো। কিন্তু পরিচালক Vivek Agnihotri ঠিক কি অভিযোগ করেছেন যে যখন দ্য বেঙ্গল ফাইলস এর ট্রেলার লঞ্চ করা হয় সেই সময় প্রদর্শনে বাধা দেওয়া হয় হোটেল কর্তৃপক্ষের তরফে, একেবারে তার কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন পরিচালক Vivek Agnihotri. এত বড় সেটআপ লাগানো হয়েছে, বিপুল খরচ হয়েছে, কি সমস্যা সে বিষয়ে কিছু জানানো হয়নি। হোটেলের আধিকারিক তিনি জানিয়েছেন যে কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যাটা কি নিয়ে তা স্পষ্ট করেননি হোটেলের আধিকারিক, জানিয়েছেন পরিচালক Vivek Agnihotri. হোটেলের বক্তব্য, কেউ বাধা দেয়নি, আমাদের কিছু করণীয় নেই। দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চের আগেই একেবারে নাটকীয় মোড়, হোটেলের ট্রেলার দেখাতে বাধা দেওয়া হয় হোটেল কর্তৃপক্ষের তরফে, এমনই অভিযোগ করেছেন পরিচালক Vivek Agnihotri. তিনি সরব হয়েছেন, সত্যজিৎ রায়ের রাজ্যে সিনেমার ট্রেলার লঞ্চে বাধা দেওয়া হচ্ছে কেন?
না, যেটুকু টাইমসের বুমে বলেছে তখন যেটা বলেছে।
Speak to my superior officers. I am not authorized to give any statement.
But KMC,
Is it instructed to you, sir, by your higher authorities?
But is there any KMC problem? That's what we are, some of the portions KMC people are saying that there was no permission. Is it right? What is it, if you could say, please?
Yes. না, আপনি আমার সুপিরিয়র অফিসারের সাথে কথা বলুন।
But then you all have stopped the screening, no? So there should be other.
Yes, I am not authorized to give any statement. Joint CP headquarter is the authorized person. You talk to him. Thank you.
আপনি যে কথা বললেন বিবেক অগ্নিহোত্রীর সাথে, তিনি আপনি কি বললেন বা আপনি কি বললেন?
চলো।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, কি বলা হলো কলকাতা পুলিশের তরফে, কেন এমন ঘটনা ঘটেছে? পরিচালক Vivek Agnihotri যে অভিযোগ করলেন, কি বললো কলকাতা পুলিশ?
দেখো পাপিয়া, এই মুহূর্তে যিনি আধিকারিক উপস্থিত রয়েছেন কলকাতা পুলিশের তরফ থেকে, তিনি জানালেন তিনি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দিতে পারবেন না, তবে কেএমসি সংক্রান্ত, কলকাতা পুরসভা সংক্রান্ত অনুমতির কিছু সমস্যা থাকার জন্য তাদেরকে ইন্টারভেন করতে হয়েছে এবং এ ব্যাপারে যা বলা তার সুপিরিয়র বা তার সিনিয়র অফিসিয়ালস যারা রয়েছেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার, তিনি বক্তব্য রাখবেন, এমনটাই জানানো হচ্ছে। কলকাতা পুলিশের যে আধিকারিক এখানে উপস্থিত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তিনি এসেছেন। দ্বিতীয়বার যখন ট্রেলার লঞ্চের চেষ্টা করা হলো তখন কলকাতা পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত হলেন, তারা বাধা দিলেন, কথা বললেন বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর সঙ্গে। আমরা দেখলাম একটা বচসার পরিস্থিতি তৈরি হলো। এখন নির্মাতারা তারা এই হোটেলের এই যে রুম সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। কলকাতা পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন এবং যারা যে যন্ত্রগুলো ব্যবহার করা হচ্ছিল সেই যন্ত্রগুলির সঙ্গে যারা কলাকুশলী যারা রয়েছেন, যারা সেই যন্ত্রগুলিতে ছিলেন, তাদের সঙ্গেই কিন্তু এখনো দেখা যাচ্ছে কথা বলছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। এবং এখনো পর্যন্ত কি পরিস্থিতি তা কিন্তু উত্তেজনা এখনো কমেনি, এটুকু বলা যায়। এবং এখনো কিন্তু কলকাতা পুলিশের আধিকারিকরা তারা কথা বলছেন বিভিন্ন এই নির্মাতাদের সঙ্গে, যারা কাজ করতে এসেছেন তাদের সঙ্গে। Vivek Agnihotri তিনি বিভিন্ন অভিযোগ করে তিনি বেরিয়ে গেছেন, তিনি যে ঘরে রয়েছেন সেই ঘরের দিকে তিনি চলে গিয়েছেন। পল্লবী যোশী তিনি বেরিয়ে গেছেন, অন্যান্য যে কলাকুশলী যারা ছিলেন অভিনেতারা তারা বেরিয়ে গেছেন, কিন্তু যারা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত তারা এখানে রয়েছেন। বিভিন্ন যন্ত্র আমরা দেখছি এখনো কিন্তু সেই যন্ত্র কলকাতা পুলিশের তরফ থেকে কোনোভাবে তারা কথা বলছেন, যারা টেকনিক্যাল স্টাফ তাদের সাথে কথা বলছেন, অন্য কোনো পরিস্থিতি হয় কিনা সেদিকে কিন্তু নজর রাখতে হচ্ছে।